এখন এই বুড়িতে দেখ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠছি। আর আজকে হচ্ছে আমি আমার মাকে আসতে বলছিলাম, কারণ আমি একটু কলেজে যাব আজকে। আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে যাওয়া তো একেবারেই সম্ভব না। আর আগে তো বাসায় মার কাছে রাইখা পরে যাইতাম, আমি এখন যেহেতু কাছাকাছি থাকি এজন্য মাকে বললাম যে তুমি সকাল সকাল আইসো, ওদের কাছে থাকবা, আমি হচ্ছে একটু কলেজে যাব। তো আমার বুড়িটাকেও রেখে যাব। ও মা, আমার বুড়িটার হচ্ছে গরম ঠান্ডা লেগে গেছে, অনেক খারাপ লাগতেছে আর বুঝতে পারতেছি। তো দেখি আজকে একটু আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। টুকটাক ওষুধ খাওয়াইতেছি যে কমা যাবো কমা যাবো, কিন্তু গরম ঠান্ডাটা বেশি খারাপ, আর এত গরম পড়তেছে এই জন্য। যাই হোক, মা হচ্ছে সকাল সকাল আইসা পড়ছে, আমি উঠা ঘর দুয়ার ঝাড়ু দিলাম। এরপরে আমি এখনো ফ্রেশ হই নাই, কিছু থালাবাটি ছিল সেগুলো পরিষ্কার করলাম। মাকে বললাম যে রুটি বানাও, রুটি খাই। আর আমার বাবাকে একটু বাজারে পাঠাইছি, আমার ঘরের বাজার প্রায় শেষ, কিছু বাজারের দরকার এই জন্য। তো মা হচ্ছে কয়েক আইটেম শাক নিয়ে এসে, আমি শাক অনেক পছন্দ করি, তবে সেটা মায়ের হাতে, আমি তেমন শাক রান্না করতে পারি না। তারপরও নিয়ে আসছে। আল্লাহ রে, ও বা, নাক দিয়ে পানি পড়তেছে আমার মেয়ের। তো আমি কলেজে যাব দেখা হচ্ছে মা আসছে, বাবাও আসছে। আজকের দিনটা তাদের থাকতে বলছে। আমার বাবাই প্রথম আমার বাড়িতে বেড়াইবো, মানে জাজিরা আসার পরে। এর আগে আমার সাফায়াত্রে দিয়ে গেছে, দিয়েই সাথে সাথে চলে গেছে। থাকতে অনেকক্ষণ রিকোয়েস্ট করছি, বাট আমার বাবা থাকে নাই, বললো যে না আমি চলে যাবো, অন্য এক সময় এসে থাকবো। তো আজকে হচ্ছে মাকে নিয়ে আইসে, আমি বললাম যান আমার কিছু বাজার দরকার, বাজার নিয়ে আসেন, এরপর আজকের দিনটা থাকবেন। আর থাকতে তো হবেই, আমি একটু পরেই কলেজে চলে যাব। আমার বাবা মা থাকবে বাড়িতে আমার ছেলে মেয়ের সাথে। হ্যাঁ মা আহি। এই দেখেন, এগুলো হচ্ছে পাট শাক, এগুলোও পাট শাক, আর এগুলো হচ্ছে লাউ শাক। অনেক শাক নিয়েছে, এখান থেকে মরিয়মদের দেবো, আমি রাখবো, আমি বাড়িওয়ালের আন্টিকে দেবো। কাগজে করে আনছে তো গরম হয়ে গেছে, এই জন্য এখানে এভাবে রাখছি যাতে একটু ঠান্ডা হয়। তো ওই যে দেখতে পাইতেছেন ওইখানে হচ্ছে হেঁচি শাক আছে, আর মা হচ্ছে রুটি বেলতেছে। আমি কিন্তু এত তাড়াতাড়ি ইয়ে করে করতে পারতাম না, তো ময়দা ছানাই আবার রুটিও বেলে নিল।
কোনটা কারো তোমার আমি বাজে দিতেছি।
পোলার চাল।
আনতে লেট।
হ্যাঁ, গরুর মাংস, আবার কাঁচামরিচ, লেবু ডিবাই করুন, তারপর পেঁয়াজ টেন ডাইলে আলু আনছেন?
আলু দিয়ে দিচ্ছি দিয়ে।
ও
হ্যাঁ,
হ্যাঁ, লেবু দিতে আলাদা মুরগি। এই শ্রেণী দেখো, শ্রেণীটা নিয়ে কাট। ও বুড়ি ঘুমাইছে বুঝছো মা?
কে নানু?
ওই মাছ
ও নানু হয়েছে।
এই যে এই যে ছিলাম।
বেশি।
এই যে দুপুরের জন্য গরুর মাংস রান্না করছি একটু, এটা রান্না করা হয়ে গেছে অলরেডি। আর এখানে হচ্ছে মুরগির মাংস ভাজা হইতেছে একটু, ভাতটাও রান্না করা হয়ে গেছে। ভাতে মাছ বানানোর জন্য ভাবছিলাম যে এই শাকটা রান্না করব, এখন আর মনে হয় হবে না। এখানে লেবু আছে, এখান থেকে একটা লেবু কেটে নেব। লেবুগুলো অনেক তাজা। গরুর মাংস হচ্ছে প্রচুর পরিমাণ তেল উঠছে, কি বলবো, অনেক তেল, এত তেল কোত্থেকে আসে আল্লাহই জানে। লেবু খাচ্ছ? লেবু ইস পচা আব্বাটা।
আজ বাসায় তো কিছু ঘুরেছি রে।
এমনি তো
হ্যাঁ,
এই বাদ দিয়ে আইছিলাম না এই যে উপাসে ঝাড়ু দিতে লেগা, আর মনে আসেনি আমার।
আর মনে
তুমি খাও, সবার চুহানে বহাও, মাঝখানে বহাও।
না না না,
ঠিক আছে। হুম,
কি খাবি?
এটা না।
এই তুই কি খাবি?
এতক্ষণ এই বুড়িতে দেখতেছে।
আলু খাবি?
ও
আলু খাবি? তাই মাংস খাবি? কি খাবি?
না আব্বা, আব্বা তুমি খাইবা না, খাইবা না। ওরে আল্লাহ রে, নানা রে দিছে আবার। আল্লাহ রে, মা ওর সামনে তুমি সরাও, ওর সামনে তুমি সরাও, তেল দিতে তলাইব।
আর দাও না, আর দাও না, আর দাও না।
ফাজলামি ছাড়া থাকতে পারে না ও।
এই এই যে এই যে এই যে ওই দেখো কি দা কি খায় দেখো দি।
বয় বয়।
যা পিছনে যাও, পিছনে যাও, বা পিছনে যাও। আল্লাহ রে আল্লাহ রে, খাবলাই খাবলাই খাইবো।
লবণ লবণ খাওয়া
আদে আদে হ্যাঁ সেবাত ওরি ধরো না আব্বা, ওরি ধরো না, ওরি পচা পচা পচা।
ওই সাত সব সব
এই যে এই যে এটাই লাগান আব্বা, ওই যে ওই যে মানে একটা মাথা না চার্জারে
এইটা
দোকান একটা এবার চার্জারে
হ্যাঁ দিলাম।
টিরা টিরা কেনা কায় রে দেখি গাড়ির চার্জ শেষ হয়ে গেছে সবাই। আল্লাহ রে আব্বার কি গামাসি হইছে, মনে গেছে।
কমছে
টিরা টিরা
টি টি ডাকো, টি ডাকো, টি ডাকো। দেখে যে মাংস আসনি।
দিলাম।
কো ওটা রাইখা দাও আব্বা। আশাবাদ এদিক তাকা, ওটা রাইখা দাও, নাহলে তুমি গাড়ি চালাইতে পারবা না।
দাও দাও, থুয়ে দি, থুয়ে দি না, এটা থুয়ে দি, থুয়ে দি, থুয়ে দি। হ্যাঁ, থুয়ে দি, থুয়ে দি, থুয়ে দি।
রাইখা দাও, ওই গাড়ি চার্জ হোক, দাও রাইখা দাও, রাইখা দাও।
হ্যাঁ, থুয়ে দি, থুয়ে দি, দাও। ওই গাড়িতে লাগাই লাগাই লাগাই, দাও দাও দাও।
এই তো আমার বাবাই কত ভালো।
ওই যে চার্জ চার্জ হইল, চার্জ হইল না না, চার্জ হইল, চার্জ হইল, চার্জ হইল, চার্জ হইল, বুঝে চার্জ চার্জ হইল না।
তুমি চালাইবা কেমনে, গাড়িতে তো চার্জ নাই। আবড়ি বুড়ি, আ বুড়ি বুড়ি কও আমা সোনা মাইনি রে, সোনা মাই, সোনা মাই, সোনা মাই, ইস বুড়ি তা বুড়ি। ও বাবা, ও বাবা, পয়সা বুড়ি, এটা পয়সা বুড়ি।
আল্লাহ রে, এমনি গামা ছিল কেমনে?
কি
এগুলো এমনি গামা ছিল কেমনে?
সামনে রইছে। এ ইয়ে ইয়ে পয়সা একটা বাবা।
আমি হচ্ছে গরুর মাংস রান্না করব, এই জন্য হচ্ছে কড়াইতে তেল, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে এলাচ সব কিছু একসাথেই দিয়ে নিছি। এখন হচ্ছে পেঁয়াজটা একটু মজার জন্য লবণ দিয়ে দিতেছি। এই লবণটা দেওয়ার পরে হচ্ছে বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। আমি সবসময় এইভাবেই রান্না করি, গতকালকেও ভিডিওতে শেয়ার করছিলাম, বাট আজকে শেয়ার করার কারণ হচ্ছে আমার বাবা এখনও এই ভাড়া বাসায় আসেনি। এর আগে একদিন আসছিল, সেটা হচ্ছে আমার ছেলেকে দিয়ে যাওয়ার জন্য, আর দিয়ে সাথে সাথে চলে গেছে, থাকে নাই। আর আজকে হচ্ছে আমি বলছি যে আইসা একটু থাকবেন, কারণ আমার একটু কলেজে যাইতে হইব। আসলে কলেজ বললে অনেকে মনে করেন যে কলেজ বলে আমি কি এখনও কলেজে পড়ি কিনা। তা আমি মানে কলেজ আর ভার্সিটি একটাই তো, এই জন্য হচ্ছে আমার কলেজটাই বেশি বলা হয়, ভার্সিটিটা ওরকম করে বলা হয় না। তো যাই হোক, আমি বাবা আর মাকে বাসায় রাইখা চলে গেছিলাম কলেজে। সেখান থেকে আসতে আসতে আমার বারোটার মতো বাইজা গেছিলো। এরপর আইসা তাড়াতাড়ি করে রান্না বসাই দিছি। আর সকাল সকালে হচ্ছে আমি আমার বাবাকে বাজারে পাঠাইছিলাম, সেখানে গরুর মাংস আনা হয়েছে, মুরগি আনা হয়েছে, মাছ আনা হয়েছে, আলু, পেঁয়াজ, যেগুলো প্রয়োজনীয় মানে দরকার ছিল সেই সব কিছুই বাবা নিয়ে আসছিল। আমি হচ্ছি সকালে কিছুই করতে পারি নাই, বাজারটা ওইভাবে রাইখা চলে গেছিলাম। আর আইসাই হচ্ছে সাথে সাথে ভাত বসাই দিছি, কারণ যেহেতু লেট হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, আর জানি না তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করতে পারবো কখন, তাদের টাইম মতো খাবার দিতে পারবো কি না। তো আমি আজকে ঠান্ডা ভাত কিছুটা রয়েছিল সকালে, যেহেতু রুটি বানাইছি তো ভাত কিছুটা রয়ে গেছিলো, এই জন্য মাকে বললাম আগে তরকারিটা রান্না করে নেই। আর আমিও সকালবেলা কিছু খাই নাই, তো ভাবলাম যে আগে তরকারিটা রান্না করলে আমি ভাতটা খেয়ে নিতে পারবো, এই জন্য। তো এই যে আমার তরকারিটা মানে কষানোর জন্য মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে তর মাছ মাংসটা আর হচ্ছে আলু সাথে দিছি, কারণ আমার ছেলে আলু খায় আর আমিও আলুটা অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
বেশি দিচ্ছি কারণ আমার ছেলে আলু অনেক বেশি পছন্দ করে, আমিও আলুটা একটু বেশি পছন্দ করি এজন্য। তো এই যে এখন এটাকে হচ্ছে কিছু সময় ভালো করে কষাই নেব। তো হইতে থাকো, আমি বাদ বাকি কাজ করব। দেখেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন একটু জিরার ফাঁকি দিয়ে দেব। তো এই যে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। বুঝি না, এ দশটা বাজে পড়াইছি।